ওকেই, আমি কিন্তু এখন আবার চলে আসলাম আমাদের সিআরটি মডেল ট্রেড করতে, seven A M sorry nine A M, ঠিক আছে, আমাদের নাইন এ এম মডেলটাতে ট্রেড করতে। এখন আমাদের সাতটা চার। তো আমরা ওকে, প্রিভিয়াসে কোনো হিস্টোরি নাই, এটা এর আগে আমরা দেখে ফেলেছি। আমরা হায়ার লো মার্ক করে ফেলি, এর আগে খুঁজেছিলাম চান্স, বাট কোনো চান্স পাওয়া যায় নাই আমাদের। এখানেও দেখতে পাচ্ছি সেম অবস্থাতেই বর্তমানে মার্কেটের কন্ডিশন। আসলে সিআরটি হাই লো আমরা অলরেডি আগে মার্ক করা আছে। এই যে এখানে আমাদের সাড়ে চারটা একবার ট্রায়াল দিয়েছিলাম, সাড়ে চারটা এখানে হাই লো মার্ক করা আছে অলরেডি। অ্যান্ড ওয়ান আওয়ারটা জাস্ট এখন মার্ক করতে হবে নতুন করে আমাদের। তো হাই অলরেডি ব্রেক করে ফেলেছে। আর আজকে কিন্তু আমাদের ডেলি বায়াস বাই সাইডে রয়েছে। আর আমাদের কিন্তু ওকে, এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে বলতে পারি অনেকটা এরকম, যদি এটা ব্রেক করতে পারে নাই, এখান থেকে অনেকটা এরকম সেট আপ দেওয়ার মতো, বাট এটা তো আমাদের ইসের বিপরীতে হয়েছে, ডেইলি বায়াসের বিপরীতে হয়ে যায়। আমরা ফিফটিন মিনিট টাইম ফ্রেমে চলে যাই, আমরা ওখান থেকে আমাদের মেনলি কনফার্মেশনটা নিব। আমাদের হাই লো মার্ক করা আছে। এখন আমাদের ফিফটিন মিনিটের টাইম যদি দেখি, আমাদের নর্মালি সেভেন পিএম এর ক্যান্ডেলটা দেখতে হয়, চাইলে আমরা এটাও দেখতে পারি যদি চাই, টিপিএস ক্যান্ডেলটা দেখতে পারি, কারণ এটা আমাদের এখনো রেঞ্জের ভিতরেই আছে। তো আমরা এটা চাইলে দেখতে পারি, সমস্যা হবে না। এটা আমাদের ফিফটিনের লো, এটা আমাদের ফিফটিনের হাই, ফিফটিন এম এইচ ফিফটিন এখন জাস্ট কোন একটা সাইডে আমাদের লিকুইডিটি সুইপ দেখতে হবে। আমরা থ্রি মিনিটে চলে যাব। থ্রি মিনিটে এসে দেখতে পাচ্ছি ওয়ান এইচটাকে তো ক্লোজে নিয়ে আসি, এটা একটু ক্লোজে থাকুক। ওকে, থ্রি মিনিটে অলরেডি আমাদের এই সাইডটাতে এমএসএস কনফার্মেশন রয়েছে ডাউন সাইডে। আমরা কিছুক্ষণ ওয়েট করব, ঠিক আছে, আমাদের ওয়েট করতে হবে আপাতত। আমাদের যে কোনো একটা সাইডে লিকুইডিটি সুইপ পাওয়ার জন্য ওয়েট করতে হবে। যদি আমরা ফিফটিন মিনিটে ট্রেড করি, আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ওয়ান আওয়ারের হাই সাতটা বাজার আগেই ব্রেক করে বসে আছে, ঠিক আছে। এটা আমাদের ব্রেক করেছে হচ্ছে ছয়টার সময়, ছয়টার সময় মার্কেট ফার্স্ট ব্রেক করে, দেন আবার নিচে আসছে, দেন আবার ব্রেক করেছে, নতুন একটা হায়ার হাই ব্রেক ক্রিয়েট করেছে, দেন আবার নিচে আসছে, এখানে একটা এমএসএস ক্রিয়েট করেছে, দেন এখন অবশ্য একটা হায়ার লো ক্রিয়েট করতে পারে অথবা আবার হায়ার হাই ক্রিয়েট করতে পারে। হায়ার লো ক্রিয়েট করলে তো লো পর্যন্ত টাচ দেওয়ার সম্ভাবনা রাখে, বাট রুলস অনুযায়ী সাতটার সময় তো আমাদের ম্যানিপুলেশনটা আসার কথা নাইন এ এম এর। দেখা যাক কোন দিকে আসে। মার্কেটটা যদি আমাদের জন্য সহজ হতো ট্রেড করতে, যদি এখান দিয়ে নিচে তো ম্যানিপুলেশনটা নিত তখন আমরা বাই করতে পারতাম ইজিলি। বাই সেট আপটা কিন্তু আমাদের সাপোর্টে হবে, কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা strongly up trend, strongly up trend, just এখান থেকে এটা অনেক দূর থেকে এটা স্ট্রংলি আপ ট্রেন্ডই আছে। আমরা জাস্ট এখন একটা ম্যানিপুলেশনের জন্য ওয়েট করবো, যে কোনো একটা সাইড ম্যানিপুলেশন নেবে, সিআইএসডি কনফার্মেশন দেবে, দেন আমরা ট্রেডটা নিয়ে নিব। সাড়ে চারটায় আমাদের একটা এক্সপেরিমেন্ট ছিল, সাড়ে চারটায় না সকাল সাড়ে দশটায়, সকাল সাড়ে দশটায় আমাদের একটা এক্সপেরিমেন্ট ছিল, যেখানে আমরা দেখেছিলাম আমরা ডেলি বায়াসের পরিবর্তে আমরা এশিয়ান সেশনে একটা কন্টিনিউশন সেশনে ডেলি বায়াসকে রেসপেক্ট না করে ট্রেড সেট আপ দিই, সেটা কিন্তু লস হয় আর কি। এক্সপেরিমেন্টের জন্য নিয়েছিলাম, ট্রেড কিন্তু নেই নেই, আমরা জাস্ট নর্মালি এক্সপেরিমেন্টের জন্য অ্যানালাইসিস করেছিলাম। দেখতে পাচ্ছি ফিফটি মিনিটের হাই অলরেডি ব্রেক করে ফেলেছে। আমরা থ্রি মিনিটে যদি সিআইএসডি কনফার্মেশন নিতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক লেট হয়ে যাবে, আমরা ওয়ান মিনিটে নিতে হবে। আর হ্যাঁ, এটা একটু ভালো মতো ব্রেক করতে হবে, এখনও কিন্তু ব্রেক করতে পারে না, এটা কিন্তু ট্র্যাপ হতে পারে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি নিচে রেজিস্ট্রেশন পেয়ে চলে আসছে, ঠিক আছে, ভালো মতো ব্রেক করতে হবে এটাকে, মোটামুটি ব্রেক করে ফেলছে। আমাদের এন্ট্রি আসতে পারে পঁচাত্তরে যদি মার্কেট নিচে নামে আর কি, আর সাতশো ছয়শো পঁচানব্বই অথবা স্টপ লস থাকতে পারে, দেন টিপি আসতে পারে এখানে, এখানে নাকি আরো নিচে, না না আরো নিচে, এই পর্যন্ত আনতে পারি আর কি, জাস্ট সিআইএসডি কনফার্মেশনটা যেখান থেকে পাওয়া যায় আর কি।
আমাদের ম্যানিপুলেশন ডান, এখন জাস্ট সিআইএসডির জন্য অপেক্ষা। আমাদের আমাদের নতুন সিআইএসডি এরিয়া হচ্ছে এখানটাতে সাতশোতে, না না সাতশোর নিচে আরো, সরি সরি এটা হচ্ছে আমাদের নব্বইতে, মেবি নব্বইতে আনতে পারি। স্টপ লস রাখতে পারবো সাতশো বিশে। আমাদের জাস্ট একটা সিআইএসডি কনফার্মেশন লাগবে, ঠিক আছে? এখানে আমাদের একটা কনফার্মেশন লাগবে, মার্কেটটাই এই পর্যন্ত ফল ডাউন দিতে পারে নাকি। এখানে ফল ডাউন দিয়ে দিলে কিন্তু আমরা ট্রেডটা নিয়ে নিতে পারবো। আমাদের লোতে আমাদের টিপি থাকবে, আমাদের risk reward four point six five, এত বাজে। C I S D confirmation done, just to ঠিক করে নিতে হবে, যেহেতু ওয়ান মিনিটে নিচ্ছি আমরা। আমরা এই গ্যাপ আপে নিব এন্ট্রি, ঠিক আছে? গ্যাপ ডাউন এন্ট্রি নিব, মার্কেট উপরে যেতে দেওয়া লাগবে। সাতশোতে এন্ট্রি বলছিলাম ফার্স্টে, ওইখানটাতে নেওয়ার চেষ্টা করবো।
ওকে, সেভেন পয়েন্ট ফাইভ, এইটা কিন্তু এখন আমাদের এন্ট্রি হয়ে যাবে। আরে यार লগাওটা কি হবে? নর্মালি ডিরেক্ট এন্ট্রি নেওয়া যায়, বাট আমি তো আসলে একটু বেটার রিস্ক চাচ্ছি, যার কারণে কিন্তু আমি একটু উপরে রেখেছি। দেখলাম কিছুক্ষণ ফোর পয়েন্ট আসে, তো এবার সেভেন পয়েন্ট ফাইভ, যার কারণে কিন্তু আমাদের মেন্টে নিচে না, আমাদের জাস্ট একটু উপরে ওঠা লাগতো মার্কেটকে জাস্ট এক্সিকিউটটা হওয়ার জন্য, ঠিক আছে। এখানে সিএসটি কনফার্মেশন দিয়েছে, এখন জাস্ট একটু উপরে ওঠা লাগবে সাতশো পর্যন্ত। অ্যাটলিস্ট আমার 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 অ্যানালাইসিস অনুযায়ী এই যে গ্যাপ ডাউনটা আছে এই পর্যন্ত আসা উচিত মার্কেটকে, এই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করার জন্য। আই হ্যাঁ, আজকে নিউজ আছে নাই তো? না আছে বেবি, দেখে আসছি। সাতটা পনেরোতে এডিপি নন ফার্ম এমপ্লয়মেন্ট। আরে আরে আমি আমি দেখছিলাম আজকে নিউজ আছে, বাট সাতটাতে থাকার কথা ছিল, সাতটা পনেরোতে আসলো কোথেকে? হ্যাঁ, সাতটা পনেরোতে কিন্তু একটা নিউজ ছিল, অ্যান্ড ডেফিনেটলি একটা পাওয়ারফুল নিউজ ছিল এটা। আজকে না, আজকে নাইন এ এম মডেলে ট্রেড করা পসিবল হবে না, কারণ হচ্ছে যেহেতু নিউজ আছে, ইম্প্যাক্ট যেতে যেতে মনে হয় ভালো একটা সময় লাগবে। এটা এটা আসলে ট্রেড করা পসিবল হবে না। Bad luck. Normally C S T এখানে কনফার্মেশন ছিল, এখানে আমাদের নর্মাল ট্রেড সেটআপটা হতো, বাট ব্যাড লাক, আমাদের সাতটা পনেরোতে নিউজ থাকার কারণে কিন্তু এটা লস। আমরা এর পরবর্তীতে পরবর্তী দিন আবার আসবো, আর রাতে আমাদের সিলভার বুলেট আছে, প্যারা নেই।